নমস্কার, আমি সুরজিৎ, আপনারা দেখছেন chef kitchen. আজকে আমি এমন এক শেফের ইন্ট্রোডিউস করাবো আপনাদের সাথে, যিনি আমাদের কিন্তু চার বেলা খাবারের যোগান দেন। তিনি আমার মা।
নমস্কার।
আজকের মেনু কি হচ্ছে মা?
আজকে একদম বাঙালি ধরনের মেনু হচ্ছে গাজরের হালুয়া।
বাহ, আজকে কিন্তু বছরের শুরুতেই একদম ফার্স্ট জানুয়ারিতে কিন্তু আজকে আমরা মিষ্টি মুখ করব গাজরের হালুয়ার সাথে। চলো প্রথমে আমরা দেখে নেব ইনগ্রিডিয়েন্টস কী কী আছে। আমাদের রেসিপি তৈরি করতে ফার্স্টের আমাদের মেন ইনগ্রিডিয়েন্টস লাগবে একদম মডার্ন ব্র্যান্ডের পিওর ঘি। তারপরে আমরা কিন্তু গাজরটাকে গ্রেট করে নিয়েছি। রয়েছে নর্মাল মিল্ক, এখানে রয়েছে আরেকটা মিল্ক, এটা হচ্ছে কিন্তু পাউডার দুধ আর নর্মাল যে মিল্ক হয় সেই মিল্কটা কিন্তু একসাথে মিশ্রণ করে নিয়েছি আমরা। তারপরে লাগবে হচ্ছে সুগার, এছাড়া রয়েছে কিছু ড্রাই ফ্রুটস যেমন হচ্ছে কিশমিশ, কাজু, রয়েছে এখানে এলাচ।
প্রথমে ইন্ডাকশানটা অন করে নিলাম।
প্রথমে ইন্ডাকশানটা অন করে কড়াইটাকে গরম হতে দেবো।
আমরা কড়াটা গরম হলো, একটু ঘি দিলাম। ঘিটা একটু গরম হোক।
আজকে কি সম্পূর্ণ রান্নাটা কি ঘিতেই হবে মা?
হ্যাঁ, আজকে সম্পূর্ণ রান্নাটা ঘিয়ে হবে। এটা ঘিয়ে ভাজাই ভালো লাগে। ঘিটা দিব তো।
আজকে আমরা অয়েল ফ্রি রান্না করছি, পুরোটাই রান্না ঘিতে হবে কিন্তু। বেশ অনেকটাই ঘি লাগবে না?
হ্যাঁ, অনেকটা ঘি দিয়েছি।
আর আমরা কিন্তু ঘি ইউজ করছি মডার্ন ব্র্যান্ডের পিওর ঘি কিন্তু।
ঘিটা গরম হয়ে গেছে, এখন আমরা এলাচ দিচ্ছি। এলাচটা একটু ফাটিয়ে নেবেন, নাহলে ফাটে তো। একটু নাড়াচাড়া দেবো।
এলাচটা দিয়ে একটু নাড়াচাড়া দাও যাতে।
এলাচটা দিয়ে একটু নাড়াচাড়া দিলাম।
আচ্ছা, আপনারা যারা কিন্তু এলাচ ভাজেন, এলাচটা কিন্তু অবশ্যই একটুখানি দেখে ফাটিয়ে নেবেন, নাহলে কিন্তু এলাচ চোখে ফাটে। চোখে ফাটে মানে ফেটে নাক মুখে ছিটকায় কিন্তু তেলটা।
এলাচটা একটু হাফ ভাজা হবে, তারপরে আমরা
এলাচটা কিন্তু একটুখানি গোল্ডেন ব্রাউন হতে কিন্তু সময় দেবেন।
এরপর আমরা গ্রেট করা গাজরটা ঘিতে ছেড়ে দিলাম। ঘিটা দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করব, যাতে ঘিয়ে একটু জল, গাজরের জলটা থাকে না, একটুখানি মরবে জলটা।
ঘি দিয়ে না প্রথমে আপনারা একটুখানি হাই ফ্লেমে ভালোভাবে গাজরটাকে ভেজে নেবেন, তাহলে কি হয় গাজরের যে ফার্স্ট যে জলটা থাকে জলটা কিন্তু শুকিয়ে যাবে। তারপরে আপনারা মিডিয়াম লোতে আপনারা করে নেবেন। গাজরটা একটু দেখে নেবেন যে সেদ্ধ হচ্ছে কিনা। যদি সেদ্ধ একান্ত নাই হয়, হাই ফ্লেমে যদি ভাজেন তাহলে কিন্তু আপনারা একটু ঢাকা দিয়ে ভাজতে পারেন কিন্তু গাজরটা মিডিয়াম লোতে।
এখন আর একটু হবে ভাজা, আর একটু ভাজা হলে গাজরের যে একটা কাঁচা গন্ধ করে সেটা থাকবে না।
গাজরটাকে ভাজার পর কিন্তু একটা সুন্দর কালারও এসছে এবং একটা সুন্দর স্মেলও ছাড়ছে। এরপরে কি করবো মা?
এরপরে আমরা দুধটা একটু ফুটিয়ে নেবো, নাহলে ঘি দিয়ে ভাজা তো কেটে যেতে পারে।
আচ্ছা ঠিক আছে, চলো এবার আমরা দুধটাকে ফুটিয়ে নেবো, এটাকে নামিয়ে নাও।
এরপরে আমরা দুধটা একটু ফুটিয়ে নিই।
আচ্ছা দুধটাকে কি আমরা ফোটাবো না উষ্ণ গরম করব?
না না, ফোটাতে হবে, ঘি আছে তো নষ্ট হয়ে যাবে, কেটে যাবে।
আচ্ছা দুধটাকে আমরা ফুটিয়ে নেব, ফোটার জন্য অপেক্ষা করব। দেখতে থাকুন আমরা chef kitchen. আমরা দেখতে পাচ্ছি দুধটা কিন্তু ফুটে এসছে। এরপর কি আমরা নামিয়ে নেবো দুধটাকে?
হ্যাঁ, দুধটা ফুটে গেছে, ভালোভাবে ফুটিয়েছি। এখন আমরা দুধটা নামাবো, নামিয়ে তারপরে কড়াটা বসাবো, বসিয়ে গাজরের মধ্যে দেব।
গাজরের মধ্যে দেবো, বসিয়ে গাজরের মধ্যে দেবো।
এখন আমরা দুধ ফোটানো দুধটা ঢেলে দিচ্ছি গাজরের মধ্যে। এর মধ্যে একটু হালকা নুন নুন দিই, কারণ স্বাদ লাগবে, মানে পাংশা মাংসা লাগবে।
আচ্ছা আপনারা যারা কিন্তু নুন খান না তারা কিন্তু স্কিপ করতে পারেন, কারণ নুন দেওয়ার একটা জিনিস হলো কি প্রতিটা টেস্ট কিন্তু ব্যালেন্সে রাখে নুনটা, যার জন্য এখানে নুনটাকে আমরা অ্যাড করেছি।
নুন একটু স্বাদ। হ্যাঁ,
এরপরে কি ঢাকা দিতে হবে?
এরপরে একটু একটু চাপা দিয়ে সেদ্ধ হবে তো।
আচ্ছা প্রথমটা কি ভাজা হয়েছিল শুধু না জাস্ট?
হ্যাঁ, ভাজা হয়েছিল, এরপর একটু সেদ্ধ হওয়ার জন্য চাপা দিয়ে।
এরপরে একটুখানি কিন্তু সেদ্ধ হওয়ার জন্য আমরা চাপা দেবো, মিডিয়াম লোতে কিন্তু দিয়ে দেবো। আপনারা কিন্তু মিডিয়াম লোতেই যখন করবেন একটু দেখে নেবেন মিডিয়াম লোতে যেন থাকে, নাহলে কিন্তু পুড়ে যাবে।
হুম হুম
আচ্ছা মা, আমাদের যে ক্রিম মিল্কটা একটা ছিল ওইটা কখন দেবে?
ওইটা দেবো একটু পরে, কারণ এটা সেদ্ধ হয়ে যাবে। তারপরে চিনি দেবো, কাজু কিশমিশ দেবো, তারপরে দুধটা দিয়ে, হ্যাঁ দিয়ে একটু ফুটিয়ে, হ্যাঁ একটু ফুটিয়ে তারপরে নামাবো।
আচ্ছা তারপরে মানে নামানোর কিছুক্ষণ আগে আমরা ওই ক্রিম মিল্কটা অ্যাড করব। আচ্ছা ঠিক আছে।
এবার দেখবো আমরা সেদ্ধ হয়েছে নাকি জিনিসটা, দেখি সেদ্ধ হয়েছে নাকি।
এটা কিন্তু সুন্দর একটা গন্ধ ছাড়লো না আমার, ঘি দেওয়া আছে না, তার জন্য একটা কিন্তু সুন্দর গন্ধ।
হ্যাঁ, এখন এটা সেদ্ধ হয়ে গেছে। এখন দেবো ড্রাই ফ্রুটস।
কাজু কিশমিশটা এরপর আমরা অ্যাড করবো, তাই তো?
হ্যাঁ, এরপরে আমরা দেবো কিশমিশ, তার উপরে দেবো কাজু।
এখন আমরা এর মধ্যে চিনি দিচ্ছি।
আচ্ছা, চিনিটা পরে দিলে কেন মা?
পরে দিলাম, না তো এইটা সেদ্ধ হবে না, গাজরটা সেদ্ধ হবে না।
আচ্ছা, চিনিটা পরে যায় তাই তো?
হ্যাঁ, চিনিটা পরে যায়, গাজরটা না, গাজর সেদ্ধ হবে না।
নাহলে গাজরটা সেদ্ধ হবে না। আগে যদি চিনিটা দিয়ে দেওয়া হয় গাজরটা সেদ্ধ হবে না, তাই তো?
গাজর সেদ্ধ করে তারপরে কাজু কিশমিশ দিলাম, দিয়ে তারপরে চিনিটা দিলাম।
তারপরে চিনিটা আমরা অ্যাড করব।
এখন যে মিল্ক পাউডার দুধটা আছে, ওই পাউডার দুধ, হ্যাঁ ওই দুধটা এখন দেব।
মানে ক্রিম যে দুধটা আছে, ক্রিম দুধটা, ক্রিম মিল্কটা আমরা অ্যাড করবো পরে, মানে এটা একটুখানি শুকিয়ে এলে তারপর আমরা কিন্তু ক্রিম মিল্কটা অ্যাড করে দেবো।
এখন আমরা যে পাউডার ক্রিম মিল্কটা গুলে রেখেছিলাম সেইটা এখন আমরা এর মধ্যে ঢেলে দিচ্ছি।
আচ্ছা, এটা সবার লাস্টে গেল তাই তো?
হ্যাঁ, এটা সবার শেষে দিতে হয়।
ক্রিম মিল্কটা দিয়ে আমরা একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দুধের জলটা শুকিয়ে গেছে, এরপরে কি আমরা নামিয়ে নেবো?
এক হ্যাঁ, এখন পুরো শুকিয়ে গেছে, এরপরে নামাবো।
তার আগে কি এক চামচ ঘি পড়বে একসাথে?
হ্যাঁ, এক চামচ একটু ঘি দিলে ভালো হয়।
আচ্ছা, নামানোর আগে এক চামচ ঘি দিয়ে দেবো,
নামানোর আগে এক চামচ ঘি দিয়ে দিলাম।
যাতে সেন্টটা আরো ভালো আসে, তাই তো?
হ্যাঁ, যাতে সেন্টটা ভালো আসে। এবার একটু নাড়াচাড়া করি।
দিয়ে একটু নাড়াচাড়া করে নাও। এবার আমরা খাবারটা টেস্ট করে দেখব। টেস্ট করো মা।
এবার একটু টেস্ট করে দেখছি।
হুম, নুন মিষ্টি আর এর টেস্টের ব্যালেন্সটা কিন্তু একদম সমান। আপনারা দেখতে থাকুন chef kitchen. নমস্কার।